নমস্কার। আমরা অনেক কিছুই করে থাকি, কিন্তু কে কী করছে কে কী করছে না সেইগুলো নিয়ে আমরা বেশি চিন্তা ভাবনা করি। অর্থাৎ আমাদের কি দরকার যে কে কী করছে কে কী করছে না সেটা নিয়ে বেশি আলোচনা করার, বা কে কী বললো না বললো সেটাকে নিয়ে আলোচনা করার? সেই সমস্ত বিষয়ে যে একটা আপনাদেরকে ভালো কিছু আপনাদেরকে বোঝাতে চাইবো, আপনাদেরকে ভালো কিছু বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অনেক লোকে বলে আবার যে দাদা আমি ওয়াইটিতে কাজ করছি, আমার একদম সময় নেই, একদম একেবারেই সময় নেই। আপনি এখানে ভাবছেন যে লাখ লাখ টাকা ইনকাম করবেন আর আপনার একেবারে সময় নেই, এটা কি হতে পারে কোনোদিনও? আপনি হয়তো ভাবছেন যে আপনি এখানে কাজ করবেন আর আপনার একেবারে সময় নেই, সেটা কি কোনোদিনও হতে পারে? আপনি যেখান থেকে বেনিফিট চাইবেন সেখানে কিন্তু আপনাকে কাজটি করতেই হবে। আর একটা কথা, আমরা আজকে আলোচনা করতেই চলেছি যে আমি কাল করব, আমি আজকে নয় কালকে করব। কেন আজকে করুন না, কি প্রবলেম? অনেকে বলে যে আজকে নয় দাদা কালকে করব। অনেক সময় অনেক কিছু সমস্যা হয়ে যায়, আমরা কিছু করতে গিয়ে অনেক সমস্যায় বাধা গ্রস্ত হয়ে পড়ি বা বাধা হয়ে পড়ি। তাহলে কি আমরা সেই কাজটা করব না? কিংবা সময় না পেয়ে বাড়ির কাজের জন্য আমরা কোনোভাবে কোনো কিছু কাজকে কমপ্লিট করতে পারি না। যে বাইরে অনেক লোক, দাদা আমি কিভাবে বানাবো, কীভাবে তৈরি করব। আমি কাল তৈরি করব, যা হবে হবে, আমি কাল তৈরি করব। এই কাল জিনিসটাই আপনাকে খাচ্ছে, এই কাল জিনিসটাই আপনাকে খাচ্ছে। আমি একদম কন্টিনিউয়াসলি বলে দিলাম, এই জিনিস এই কাল জিনিসটা আপনাকে খাচ্ছে। ওই তো একটু আগে বললাম যে আমিও কাজ করতে করতে অনেক সময় সমস্যায় পড়ে যাই। কখনো পাখিটাকে, কখনো কুকুর চিল্লায়, কখনো বা অনেক ছেলেপুলেও চিল্লাচিল্লি করে। তাহলে কি আমি আমার কাজকে স্টপ করে দেবো? আমি কি কাজ করব না? আমি একটা কথা বলি, পরিষ্কার কথা, আপনাকে একটা কথা ভাবতে হবে যে আপনাকে আজকেই করতে হবে, এখনই করতে হবে। কাল করলে কিন্তু কালই যায়, কাল আপনাকে কিন্তু খেয়ে যাচ্ছে। আপনি কাল করবেন, আমি কাল করব, কালেই আপনাকে খাচ্ছে, এই জিনিসটা ভাবতে হবে। আর বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, অন্য ইউটিউবাররা সেই সমস্যা কাটিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, আর আপনি ভাবছেন যে আমি কাল করব। কাল করলে কিন্তু কালই হয়। কাল করে দেখবেন, আর কালকে পরীক্ষা, আজকে পড়াশোনা বসছেন, হয়তো আপনি মাধ্যমিক দিচ্ছেন, কালকে থেকে পরীক্ষা দেখবেন আজকে হয়ে গেছে। সো কাল নয়, আজকে থেকেই করুন। আর কে কী বললো না বললো সেটাতে বেশি মাথা ঘামাবেন না। আমাকেও অনেক লোকে অনেক কথা বলে, ভিডিও বানাতে বানাতে অনেক লোকে অনেক কিছু ডায়লগ বাজি মারে, কিন্তু তোমার কাজ তুমি করছো, অন্য লোকে করছে না। কে কী বললো না বললো ভাড়মে যা, সিধা ভাড়মে যা, ঠিক আছে?
সো তোমাকে এই কাজটা করতে হবে এবং তোমাকে টাইমটা দিতে হবে। তোমার জীবনের জন্য তোমাকে স্ট্রাগল করতে হবে, তোমাকে কাজ করে যেতে হবে। তুমি যদি তোমার মতন করে কাজ করে যেতে পারো তাহলেই হবে। মানুষ অনেক কথাই বলবে। আর একটা কথা, তোমাকে কাল নয় আজকের থেকে শুরু করো, এখন থেকে ডেফিনেটলি এখন থেকে শুরু করো, ফুল ডেডিকেশন দিয়ে কাজটা শুরু করো। হয়তো দাদা আমি জানি না, রিসার্চ করে শুরু করো, কারো কাছ থেকে জেনে শুরু করো, ওয়াই ইউটিউব থেকে জেনে শুরু করো। ইউটিউব না জানো, ইউটিউবটা ইউটিউবটা হলো একটা স্কুলের মতো, আমরা সেখান থেকে অনেক কিছু জিনিস শিখতে পারি। সোশ্যাল মিডিয়াটা আপনাকে অনেক কিছুই দেবে। তুমি আপনি যদি সেটাকে সেখান থেকে নেওয়ার ক্ষমতাটা রাখেন, এখান থেকে যদি আপনি নেওয়ার ক্ষমতাটা রাখেন তাহলে ইউটিউব দিতে রাজি। সো আজকের থেকেই শুরু করুন, কালকে থেকে না, আজকে থেকেই কাজ করা শুরু করে দিন। আর অনেক কিছু ব্যাপার আছে ইউটিউবের ভিতরে, তো আপনি সেখানে গেলে তবেই তো বুঝতে পারবেন, এমনিতে এমনিতে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। আর একটা কথা, মানুষ আপনাকে বলছে যে আমি এখান থেকে এখানে অনেক দূর আপনাকে করে দেবো, কিন্তু আমি সত্যি কথা বলছি, আপনাকে এখানেও না বা এত বড়ও না, কিচ্ছু করে দেবে না। তোমার লাইফের জন্য তোমাকে কাজ করতে হবে। আর একটা কথা, তোমার লাইফের জন্য তোমাকে পুরো রুখে দাঁড়াতে হবে। মানুষ অনেক কিছুই বলবে, হয়তো স্ট্রাগল করতে করতে তোমাকে অনেক ডায়লগ বাজি মেরে যাবে, হ্যাঁ ফালতু এগুলো ফালতু ফালতু ফালতু, তো বাদ দে, একদম বেকার। কিন্তু সে কি তোমায় খাওয়াবে না পড়াবে, কোনটা করবে? সে তোমায় খাওয়াবেও না আর পড়াবেও না, বা চশমাও দেবে না বা টুপিও দেবে না। এত তোমার দু হাত আছে, তুমি কাজ করে খাও। সো কালকে নয়, আজকের থেকেই শুরু করো, আজকের থেকেই কাজ করা শুরু করে দাও, রীতিমতো কাজ করা শুরু করে দাও। তুমি একটা জিনিস জানো না, আর একটা জিনিসকে নিয়ে কাজ করো। মানুষ পেছনে অনেক কিছুই বলবে, কুত্তার মতো ভো ভো করবে, তো তাদের কথা শুনবে না, তুমি নিজের কথা শুনবে, নিজের মনের হৃদয়ের কথা শোনো। হ্যাঁ, কেন শুনবে না? যে ভালোভাবে কথা বলতে পারে কিংবা যে তোমাকে বোঝায়, যে তোমার গুরুজন, তার কথা অবশ্যই ডেফিনেটলি শুনবে। ভালো কথাগুলো অ্যাকসেপ্ট করবে, খারাপগুলো পুরো ডিলিট করে দিবে, একদম ক্রস হাঁটাও। আর একটা কথা আমার হচ্ছিল যে দাদা, একটা কথা যে দাদা আমার খুব যে দাদা আমি তো বাড়িতে ভিডিও বানাতে পারি না, আমি তো কিছু করতে পারি না। আচ্ছা আপনি একটা ভ্লগ ভিডিও শুরু করুন, আপনি ভ্লগ ভিডিও একটা শুরু করুন, এরকম মোবাইল দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে শুরু করুন যে হ্যালো গাইস আপনারা কেমন আছেন, এই জায়গাটা খুব সুন্দর, এরকম মোবাইল দিয়ে শুরু করুন, ঠিক আছে। এরকম মোবাইল দিয়ে হ্যালো গাইস দিয়ে শুরু করুন, ঠিক আছে। আপনার যেটা মন চায় আপনি সেটা নিয়ে কাজ করা শুরু করে দিন। কী কী বললো না বললো সেদিকে বাদ দাও। আর একটা কথা, সাফ কথা ভাই, ইউটিউবে কিন্তু খাটতে হবে, খাটতে হলে তুমি অবশ্যই পাবে, তোমাকে কাজ করতে হবে। তুমি যদি এখানে কাজ করতে পারে, তুমি সেখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবে। তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাকে দিতে হবে, তাহলে তুমি সেখান থেকে ব্যাক পাবে। আর কে কী বললো না বললো পুরো ভাড়মে যাও, সিধা ভাড়মে যাও, ঠিক আছে। কে কী বললো না বললো সেদিকে ধ্যান দিও না, তুমি ধ্যান দেবে তুমি কি করছো কি করছো না, তুমি কি প্রডিউস করতে পারছো, তুমি কি বানাতে পারছো। তোমার মধ্যে করার ক্ষমতাটা নেই যদি, তুমি নিজের থেকে শিখে এখান থেকে সেখান থেকে তৈরি করে সেটাকে করো।
তাহলেই হবে, ঠিক আছে? তো কে কী বললো না বললো সেদিকে বাদ দাও। আর একটা কথা, আজ থেকে নয়, আজ থেকেই, কাল থেকে নয়, কালটা বাদ দাও, নাহলে কালে কালেই তোমাকে খেয়ে নেবে। আজ থেকে আজ থেকেই শুরু করো, কাল থেকে না। কালটা বাদ দিয়ে আজ থেকে কাজ করা শুরু করে দাও। একদিন না একদিন দেখবে তুমি সঠিক তথ্য যদি প্রদান করতে পারো, ভালো তথ্য যদি দিতে পারো, ঠিক আছে, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে, তোমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে আর তোমাকে এখান থেকে এতদূর নিয়ে যেতে বাধ্য করবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য।